দেবিদ্বারবাসী, আসসালামু আলাইকুম। আজকে উপজেলা নির্বাচনে আমরা যে দুই পক্ষ অংশগ্রহণ করছি, সেখানে আমি সকাল 8টা থেকে এই 1টা পর্যন্ত সমস্ত কেন্দ্রে আমি পরিদর্শন করেছি। বিশেষ করে দক্ষিণাঞ্চলে আমি গিয়েছিলাম, সেখানে প্রতিটা কেন্দ্রে ভোটার উপস্থিতি নাই বললে চলে, কিন্তু আমি গিয়ে দেখি ভিতরে সব ভোট বাক্স মোটামুটি ফুলফিল। এবং আমরা যখন ওখান থেকে বের হয়ে আসি, ওখানে দেখি যে বাহিরে বহিরাগত শয়ে শয়ে বহিরাগত ছেলে এবং মহিলা। আমার কাছে কোনোভাবেই সেটা সুষ্ঠু মনে হচ্ছে না। এবং প্রত্যেকটা কেন্দ্র থেকে আমাদের 127টা কেন্দ্র, 123টা কেন্দ্রের মধ্যে সব জায়গা থেকে আমার কাছে ফোন আসতেছে, সব জায়গায় আমাদের এজেন্টকে মেরে বের করে দেওয়া হচ্ছে, সব জায়গায় সিল মারা হচ্ছে, সব জায়গায় জাল ভোট দেওয়া হচ্ছে। এমন অবস্থায় এই নোংরা পরিবেশে, সুষ্ঠু পরিবেশ, নোংরা পরিবেশে ভোট সুষ্ঠু সম্ভব না বিধায় আমি এই ভোট বর্জন করলাম। আমি আমার প্রিয় দেবিদ্বারবাসীর উদ্দেশ্যে বলছি আমার মেয়ের গাড়ি ভাঙচুর করছে, আমার গাড়িতে হামলা করছে এবং আমাদের বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কতগুলো এলাকায় ভোট কেন্দ্রে এমনভাবে মারধর হচ্ছে যে প্রশাসন আমাদের সব লোক থাকার পরও আমরা আমাদের ডিসকভারি থেকে কাজ করছে। আমরা কোনোভাবে সেখানে অবাধ সুষ্ঠু নির্বাচনে কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। তো আমার দেবিদ্বারবাসীর উদ্দেশ্যে এটুকু বলা যে আপনারা ভয় পাবেন না, আমরা দেবিদ্বার আছি, আমরা আপনাদের পাশে আছি, দেবিদ্বার বাড়িতে আছি। আর আমি, আমার স্বামী, আমরা সবাই আমরা আমাদের দেবিদ্বার বাড়িতে আছি। আর নেত্রীর কাছে আমরা যাবো, এই বিষয়ে অবগত করবো। এই জন্য এই নোংরা পরিবেশে সুষ্ঠু ভোট সম্ভব না বিধায় আমি এই ভোট আবার বলছি বর্জন করলাম। এই ভোট কোনোভাবে সম্ভব না, ভোট বর্জন করলাম আমি।